উচ্চ পর্যায়ের বুজুর্গ ছিলেন। অনেক আলেম তার ভক্ত ও মুরিদান ছিল। ফলে সাধারণ লোকেও তার নামের পাগল ছিল। তাকে সবাই ভালোবাসত, কিন্তু তার স্ত্রী তাকে দেখতে পারত না। তার বুজুর্গিকে সে উপেক্ষা করে তাকে পাগল ভাবত এবং নানাভাবে কষ্ট দিত। বুজুর্গ অনেক কষ্ট সহ্য করতেন, কিন্তু তবু স্ত্রীকে তালাক দিতেন না। কষ্ট ও বিরক্ত যখন চরম পর্যায়ে পৌঁছে গেল, তখন একদিন বুজুর্গ ভাবলেন, দুনিয়ার সবাই আমাকে ভালোবাসে, অথচ এই মহিলাটি আমাকে কেন ভালোবাসতে পারে না, ভালোবাসে না? হয়তো সে আমার বুজুর্গি বিশ্বাস করতে পারছে না, সুতরাং তাকে বিশ্বাস করাতে হবে। এই ভেবে তিনি একটি কেরামত দেখাতে ইচ্ছা করলেন। তার স্ত্রীকে, বুজুর্গের স্ত্রীকে একটি কেরামত দেখাতে ইচ্ছা করলেন বুজুর্গ। একদিন বিকেলে তার বিবি বাড়ির উঠানে বসে পাড়ার মেয়েদেরকে নিয়ে গল্প করতেছিলেন। এমন সময় সেই মেয়েরা দেখতে পেল আকাশে একটি মানুষ উড়াল দিয়ে চলে যাচ্ছে, তাদের মাথার উপর দেয়া উড়াল দেয়া চলে যাচ্ছে। মেয়েরা একজন আরেকজনকে ডেকে বলল, দেখ দেখ কি আশ্চর্য, একজন মানুষ আকাশে উড়ে যাচ্ছে, নিশ্চয় ইনি কোনো কামেল অলি হবেন। আরেকজন বলল, তিনি নিশ্চয় কোনো আবদাল হবেন। বুজুর্গের স্ত্রী বললেন, আকাশে ওড়া এটা কি সহজ কথা? অবশ্যই তিনি উচ্চ পর্যায়ের কোনো গাউস অথবা কুতুব হবেন। অতঃপর রাত্রি যখন স্ত্রী বাড়ি ফিরলেন, তখন স্ত্রী দৌড়াতে দৌড়াতে এসে স্বামীকে বলল, আজ আমি এক আশ্চর্য জিনিস দেখেছি, আমাদের বাড়ির উপর দিয়া একটা লোক উড়ে চলে গেছে, নিশ্চয়ই তিনি কোনো উচ্চ পর্যায়ের গাউস কুতুব হবেন। আমার জীবনে এত বড় কামেল ওলি আর দেখিনি। একদমে এই কথাগুলো বলে স্ত্রী হাঁপাতে লাগলেন। স্বামী বললেন, তুমি কি তাকে চিনতে পারো? চিনতে পারো নি? স্ত্রী বলল, আমি তাকে চিনব কি করে? আমি কি কোনোদিন তাকে দেখেছি নাকি? বুজুর্গ বললেন, বিবি সাহেবা, সে তো আমি ছিলাম।
আপনি এই কথা শুনে স্ত্রীর মুখ একেবারে কালো হয়ে গেছে। কথা শুনে স্ত্রীর মুখ একেবারে কালো হয়ে গেছে। সে বলল, ও, সেটা তাহলে আপনি ছিলেন, আমি মনে করেছিলাম কোনো আল্লাহর ওলি হবেন, আর সেজন্যই তো দেখলাম কায়েত হইয়া উইরা যাইতে, ভালো করে উড়তেও পারেননি। বুজুর্গ দেখলেন আমার চেষ্টা বৃথা গেছে, আমি যতই ভালো হই না কেন তার কাছে আমি কোনো দিনই ভালো হতে পারবো না। সুতরাং সে যাই বলুক, আল্লাহর কাছে ভালো হওয়াই ভালো।